আসসালামু আলাইকুম। আমার ছোটোখাটো একটা প্রিপারেশন থাকে, বাট এবার কোনো প্রিপারেশন ছিল না। শুধু আম্মুকে বলছি যে আম্মু আমি ঢাকা চলে গেলে তোমার রান্না খুব মিস করি। তখন আম্মু শোনার সাথে সাথে আমার জন্য রান্না করছে। অনেক কান্না করছে যদিও রান্না করতে যাওয়ার আগে। আমার খুব এখন অনেক হাসি পাইতেছে যে আম্মু আমার একটা কথা বলার সাথে সাথে রান্না বসাই দিল, আমার জন্য সব বক্স বক্স করে আবার পাঠায় দিছে। আর এই জাম্বুরাটা আমি অর্ধেক খাইয়া রাইখা আসছি, জাম্বুরা আর খায় নাই মনের কষ্টে। আমার এখন এগুলো মনে পড়লে অনেক হাসি পাইতেছে, কিন্তু আর যেদিন আমি আসছি মনে হইতেছিল আমার মানে কি যে কষ্ট লাগতেছিল, ওই মুহূর্তটা আমি কাউকে শেয়ার করতে পারবো না বা বুঝাইতে পারবো না। আমি শুধু ভাবতেছিলাম ভাই মানুষ বিদেশ কেমনে থাকে, কেমনে, মানে এক আগে আমার মনে হইতো যে যারা বিদেশ থাকে তারা পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ, তারা ডলার কামায়, তাদের জীবনে অনেক সুখ। এখন আমার কাছে মনে হয় যে ভাই বাপ মা ছাড়াটাই পৃথিবী ছাড়া থাকাটাই বিশাল কষ্টের একটা বিষয়। এই তো আমার ঢাকার বাসার রুম এটা, কিন্তু আমার যে জিনিসটা সবচেয়ে ভালো লাগে, আমি যতবার আসি ততবার দেখবো এত ক্লিন, এত ক্লিন, প্রতিটা রুম এত সুন্দর চকচকা চকচকা হয়ে আছে, মানে একটা মেয়ের পক্ষেও সম্ভব না এত সুন্দর করে গুছায় রাখা। মানে এই জিনিসটা খুব ভালো লাগে। আমরা বাইশ দিন পর ঢাকায় আসছি, মানে মা মা বাইশ দিন পর আর কি ঢাকা গ্রামের থেকে ঢাকায় আসছে, তাও সব কিছু এত সুন্দর পরিপাটি নিখুঁতভাবে গুছানো। আর আমি এগুলো সব নামায় নামায় রোদ দিতেছিলাম। এবার একটা জিনিস ভালো ছিল, আমার কিচ্ছু আনা লাগেনি, সব ছিল। আমি শুধু শুধুই প্রতিবার এখান থেকে ওইখানে টানাটানি করি। এখন ভাবছি যে কিচ্ছু টানাটানি করবো না, যেখানে জিনিস সেখানেই থাকবে। আর সকালবেলা ঘুম থেকে ওঠার পর ভাবতেছিলাম যে এই গাছটা এত বড় হয়েছে কেমনে, কেউ কি এটা কাটে নাই। আর ওই দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমার একটা জিনিস খুব খারাপ লাগছে, কোথাও একটা কাঠ কাঠগোলাপ ফুলের ঘ্রাণ আসতেছিল কোথাও একটা, কিন্তু এত পাশাপাশি রুম, এত পাশাপাশি ফ্ল্যাট, কিভাবে বুঝবো যে কোন জায়গা থেকে আসতেছে। মানে আমি আমার বাড়ির গাছগুলোর অনেক মিস করতেছিলাম যে আমার বাসায় এত এত গাছ, আর এখানে কার না কার গাছের জানি ঘ্রাণ শুনে আমি এত মিস করতেছিলাম। আর ওই দিন খুব বৃষ্টি হইতেছিল, তো আমি রান্নাঘর দিয়ে আসছিলাম একটা ছোট্ট ভিডিও করার জন্য। এই পাশের গাছ বিল্ডিংগুলোতে এত গাছ, এত ভাল লাগে দেখতে। সেদিন বাবার সাথে আমি একটু বাইরে গেছিলাম, তো সেদিনও বৃষ্টি, ভালোই লাগতেছিল যদিও বৃষ্টি দেখতে। আর আর ঢাকা একা একা একদমই ভাল লাগে না, তখন আমি সমস্ত হাবিজাবি টুকটাক করি যাতে আমার একটু ভাল লাগে। গ্রামের বাসাটাই ভাল লাগে বেশি, কারণ এখানে অনেক বাচ্চা কাচ্চা আছে, ওদের সাথে অনেক কথা বলা যায়।
জন্যই মূলত আমি আবার ভিডিও করা শুরু করছি, কিন্তু তাও এটাতে অনেক আলসামি লাগে। প্রায় পাঁচ দিনের ভিডিও অ্যাড করে আমি একটা ভিডিও বানাইলাম, এটা পরের দিনের ভিডিও, আমি ভাত রান্না করতেছিলাম। আর আজকে আমি প্রথমবার একা একা ছাদে গেছি, আমার অনেক ভালো লাগছে। আমার গাছের কাঠগোলাপের মতো সেম একটা ফুল দেখলাম। এই ফুলগুলো আমাদের পাশের ফ্ল্যাটের একটা আঙ্কেলের, উনি গাছ খুব পছন্দ করে, কিন্তু ওনার খুব মন খারাপ হয় যে ওনার গাছগুলা সবাই চুরি করে নিয়ে যায়। ওনার গাছে ফল হয়, অনেক সবজি হয়, কিন্তু এই সবজি বা ফল যাই হয় সব চুরি করে নিয়ে যায়, এজন্য উনি রাগ করে আর গাছ লাগায় না। আজকের বিকেলটা আমার খুব ভালো কাটছে, আমি ছাদে যেতে পারছি, এটার জন্য আমার অনেক খুশি লাগতেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।